সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে সত্যি এক উদাহরণ। এই উদাহরণ অগ্রগতির, এই উদাহরণ অর্থনীতি ও আর্থসামাজিক। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আকাশচুম্বী চ্যালেঞ্জ মোকাবিলা করে এই অগ্রগতির নতুন মাইলফলক সৃষ্টি করে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়া। এক কথায় বলা যায়, দেশের যেমন উন্নয়ন হয়েছে, তেমনি প্রতিটি মানুষের উন্নয়ন হয়েছে ভাগ্যে। আজ আমরা তুলে ধরব বাংলাদেশের সর্বদক্ষিণের জনপদ সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে ওঠা শিবসা, কপোতাক্ষ, আরভাঙ্গাশিয়া, মিনহাজ শাকবাড়িয়া, বরুলিয়া ও ভৈরব নদী বিধৌত সুফি সাধক আলম শাহ ফকির, জাগ্রত পীর জাফর আউলিয়া, জগৎবিখ্যাত বিজ্ঞানী পিসি রায়, দানবীর মেহের মুসল্লি, রায় সাহেব বিনোদ বিহারী সাধু, পীর খাজা খানজাহান আলীর মসজিদ কুর মসজিদ এবং ফতেয়ার দিঘি স্মৃতিধন্য জাতীয় সংসদের আসন নং 104 খুলনা 6 পাইকগাছা ও কয়রা উপজেলার উন্নয়ন চিত্র। উপজেলা দুটি একটি পৌরসভা ও 17টি ইউনিয়ন নিয়ে গঠিত। দেশব্যাপী উন্নয়নের ধারাবাহিকতায় খুলনা 6 আসনটি উপকূলীয় অঞ্চল হওয়ায় এলাকার ভাঙ্গন রোধে যেমন নির্মিত হচ্ছে শত শত কিলোমিটার বেড়ি বাঁধ, তেমনি বন্যা ও ঘূর্ণিঝড় মোকাবিলায় নির্মিত হয়েছে বহুমুখী আশ্রয় কেন্দ্র। ঠিক তেমনি যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে নির্মিত হচ্ছে শত শত কিলোমিটার ব্রিজ সহ রাস্তা, পাশাপাশি শিক্ষা ব্যবস্থার উন্নয়নে নির্মিত হচ্ছে শত শত শিক্ষা প্রতিষ্ঠান বর্তমান সরকারের আমলেই। এলাকাবাসীকে আগুন পানির দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য কয়রা ও পাইকগাছা দুই উপজেলাতেই নির্মিত হয়েছে উপজেলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন। এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে নির্মিত হয়েছে পাঁচতলা বিশিষ্ট কয়রা থানা ভবন এবং ভূমি সেবার মান বৃদ্ধির লক্ষ্যে নির্মিত হয়েছে উপজেলা ভূমি অফিসের তিনতলা ভবন কয়রা খুলনা। বর্তমান সরকারের উন্নয়নের অংশ হিসেবে কয়রা উপজেলা পরিষদ কমপ্লেক্সের নতুন ভবন নির্মাণ সহ উপজেলা চত্বরেই নির্মিত হয়েছে একটি শহীদ মিনার, মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ এবং বঙ্গবন্ধুর মোরাল।
মুক্তিযোদ্ধাদের সম্মানে কয়রা ও পাইকগাছা দুই উপজেলাতেই প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে দুটি উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন নির্মিত হয়েছে।
জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু তনয়া, বিশ্ব মানবতার মা, তিনি মুক্তিযোদ্ধাদের জন্য যে সহযোগিতাগুলো আমাদেরকে দিচ্ছেন, যেমন ধরেন সাধারণ মুক্তিযোদ্ধাদের জন্য প্রতি মাস প্রতি 20,000 টাকা ভাতা, আমাদেরকে চিকিৎসা ব্যবস্থা করেছেন, আমাদের ঈদ এবং বকরা ঈদে দুটো বোনাস দিচ্ছেন, আমাদের 16ই ডিসেম্বর আমাদের একটি উৎসব ভাতা দিচ্ছেন, পয়লা বৈশাখে উৎসব ভাতা দিচ্ছেন। উনি আমাদের সার্বিক বিষয়ে যত যত রকম সহযোগিতা দরকার, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের যে সমস্যায় আসুক তার নলেজে গেলে এবং তিনি যে সুব্যবস্থা করেছেন তাতে আমরা তার প্রতি চিরকৃতজ্ঞ। সত্যি তিনি মানবতার মা।
এলাকার মানুষকে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করার জন্য কয়রা সদর, গোবরাঘাটা কালী, দক্ষিণ বেদকাশী, উত্তর বেদকাশী, গাতির গেরিসহ বিভিন্ন এলাকায় প্রায় ১,৫০০ কোটি টাকার বেড়িবাঁধ নির্মাণের কাজ চলমান রয়েছে। বাংলাদেশের পরিচয় বহনকারী রয়্যাল বেঙ্গল টাইগারের অবাধ বিচরণ ভূমি এবং প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম দৃশ্যপট সুন্দরবনের নৈসর্গিক পরিবেশ দেখলে যে কারো মন প্রাণ শীতল হয়ে যায়। নদীবেষ্টিত সুন্দরবনের চারিদিকে পানি এবং কয়রা উপজেলার তিন দিকেই এটির অবস্থান। এই বনকে ঘিরে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে এবং বন রক্ষার্থে ফাঁড়ি ভবন নির্মাণ সহ কাঠ কাটা পুলিশ ক্যাম্প নির্মাণ কাজ চলমান রয়েছে। কয়রা উপজেলার গোলখালীতে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যে ৫০ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন হয়েছে। অচিরেই এটি বাস্তবায়ন দেখা যাবে। মদিনাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতল দুটি ভবন নির্মাণের পাশাপাশি কয়রা মদিনাবাদ সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের চারতলা একাডেমিক ভবন নির্মিত হয়েছে। ১৯৮৪ সালে স্থাপিত কপোতাক্ষ মহাবিদ্যালয়ের একটি চারতলা ভবন এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি বাস্তবায়নে ১০০ শয্যা বিশিষ্ট ছয়তলা ছাত্রী হোস্টেল নির্মিত হয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ব্যবস্থাপনায়। সেই সাথে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অর্থায়নে বহুমুখী ঘূর্ণিঝড় ও বন্যা আশ্রয় কেন্দ্র নির্মিত হয়েছে।
লবণ পানি মুক্ত কয়রা এবং উন্নয়নের কয়রা, ডিজিটাল কয়রা হিসাবে আমরা স্বপ্ন দেখতে যাচ্ছি। যেমন যে রাস্তাগুলো স্থবির হয়ে গিয়েছিল, আর কি রাস্তার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আর কি সড়কগুলো আজকে দেদারসে কাজ চলছে। ৩,০০০ হেক্টর জমিতে, যা অনেক বড় প্রাপ্যতায় এই জমিগুলো ছিল একটি অলস সময়ের জমি। এই অলস সময়টাকে কাজে লাগিয়ে, এই জমিটাকে কাজে লাগিয়ে আমরা হাজার কোটি টাকা কয়রাবাসী আয় করেছি। এটি আরেকটি স্বপ্নের জাল। খুলনা ৬-এর এমপি উনি উৎসাহিত করে এতভাবে কৃষককে একটি জায়গায় নিতে চাচ্ছেন যে যা আর কি সত্যি অভাবনীয়।
কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আসন সংখ্যা 50 থেকে 100 শয্যায় উন্নীতকরণের লক্ষ্যে চারতলা ভবন নির্মাণের কাজ চলমান রয়েছে। হাসপাতালটিতে উন্নত চিকিৎসা সেবা প্রদানের পাশাপাশি একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়েছে। সরকারের কৃষিক্ষেত্রে উন্নয়নের অংশ হিসেবে কয়রা উপজেলা কৃষকদের মাঝে বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি যেমন মাড়াই যন্ত্র বিতরণ করা হয়েছে স্থানীয় সংসদ সদস্য মহোদয়ের মাধ্যমে। প্রধানমন্ত্রীর কার্যালয় কর্তৃক অনুমোদিত একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় কয়রা উপজেলার 50 জন প্রতিবন্ধী মানুষের মাঝে 50টি হুইল চেয়ার বিতরণ করা হয় জনাব মোহাম্মদ রশিদুজ্জামান এমপি মহোদয়ের মাধ্যমে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কয়রা জিরো পয়েন্ট হতে উত্তর বেদকাশী ইউনিয়নের কাশির হাটখোলা পর্যন্ত 7 কিলোমিটার রাস্তা উন্নয়নের কাজ 49 কোটি টাকা ব্যয়ে চলমান রয়েছে। এলাকার জলাবদ্ধতা দূরীকরণের লক্ষ্যে কয়রা বালিকা বিদ্যালয় হতে দেউলিয়া বাজার পর্যন্ত 65 লক্ষ টাকা ব্যয়ে একটি ড্রেন নির্মাণের কাজ চলমান রয়েছে।
কয়রা উপজেলায় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর কর্তৃক প্রচুর গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ, টিআর, গ্রামীণ অবকাঠামো সংস্কার, কাবিখা রাস্তা নির্মাণ করা হয়েছে। এছাড়াও শীতকালীন সময়ে শীতবস্ত্র বিতরণ করা হয়। আমাদের পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল ফিতর উপলক্ষে সকল অসহায় দুস্থ পরিবারের মাঝে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার ভিজিএফ চাউল পৌঁছে দেওয়া হয়। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা দেশের ন্যায় কয়রা উপজেলায় প্রচুর উন্নয়ন হয়েছে। কয়রা উপজেলা উন্নয়নের দিক দিয়ে অন্যান্য উপজেলার চাইতে পিছিয়ে নেই। সরকারের স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে বর্তমান সংসদ সদস্য জনাব রশিদুজ্জামান এমপি স্যারের নেতৃত্বে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছি।
পাইকগাছা উপজেলার সর্বক্ষেত্রে ব্যাপক উন্নয়নের অংশ হিসেবে 8 কোটি 90 লক্ষ টাকা ব্যয়ে উপজেলা পরিষদ কমপ্লেক্সের পাঁচতলা ভবন নির্মাণের কাজ প্রায় শেষের পথে এবং উপজেলা পরিষদ চত্বরেই নির্মাণ করা হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের মোরাল অত্যন্ত দর্শনীয়ভাবে।
বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ এবং বর্তমান সরকার একটি নদীবান্ধব সরকার। আর তাই মাইকেল মধুসূদন দত্তের ঐতিহাসিক কপোতাক্ষ নদের নাব্যতা রক্ষার স্বার্থে এবং বিলুপ্ত প্রায় এই ঐতিহ্যবাহী কপোতাক্ষ নদের প্রাণ ফিরিয়ে আনার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ বরাদ্দের মাধ্যমে 162 কোটি টাকা ব্যয়ে প্রায় 40 কিলোমিটার নদী পুনঃখনন করা হয়েছে। মহান মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধরে রাখার লক্ষ্যে এই কপিলমুনি বাজারে বঙ্গবন্ধুর মোরাল সহ একটি মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। ভূমি সেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে পাইকগাছা কপিলমুনি বাজারে ইউনিয়ন ভূমি অফিসের দ্বিতীয় তলা বিশিষ্ট একটি ভবন নির্মাণ করা হয়েছে।
সারা দেশের যে উন্নয়ন, রাস্তাঘাট, bridge, culvert, metro rail, Chittagong tunnel সহ আমাদের এলাকার উন্নয়ন যা হয়েছে, এটা আসলে আমরা কখনো আমাদের মধ্যে দেশে এত উন্নয়ন হবে আমরা আশা করি নাই। এই বাজারে আসছে ঢালাই, ড্রেন, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, ডিজিটাল ল্যাব, মাদ্রাসা, প্রাইমারি, হাই স্কুল, কলেজ এবং সিসি ক্যামেরা সহ আমাদের কপোতাক্ষ নদীর নাব্যতা হারিয়ে গেছিল। কপোতাক্ষর আবার সেই স্রোত ফিরে এসেছে শুধুমাত্র জননেত্রী শেখ হাসিনার প্রচেষ্টায়।
সুন্দরবনের ঐতিহ্য ও বাংলাদেশের পরিচয় বহনকারী রয়্যাল বেঙ্গল টাইগার এবং হরিণের ভাস্কর্য স্থাপনের মাধ্যমে খুলনা ৬ আসনটির প্রবেশদ্বারে অত্যন্ত দর্শনীয়ভাবে নির্মাণ করা হয়েছে পাইকগাছা সীমানা তোরণ। সরকারের বাজারহাট উন্নয়ন প্রকল্পের আওতায় এবং এলজিইডির ব্যবস্থাপনায় কপিলমুনিতে প্রায় 3.5 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে একটি আধুনিক দ্বিতল মার্কেট ভবন। 2001 সালে স্থাপিত রামচন্দ্রনগর এলাকায় হরিঢালি কপিলমুনি ডিগ্রি মহিলা কলেজের একটি বাউন্ডারি ওয়াল সহ গেট নির্মাণের পাশাপাশি 2.5 কোটি টাকা ব্যয়ে একটি একাডেমিক ভবন নির্মাণ করা হয়েছে এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় স্কুল ক্যাম্পাসেই সরকারের একটি বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। কৃষির উন্নয়ন মানে দেশের উন্নয়ন। বর্তমান সরকার একটি কৃষি বান্ধব সরকার। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য অনুযায়ী দেশের 1 ইঞ্চি জমিও অনাবাদি থাকবে না। আর এই স্লোগানকে সামনে রেখে কয়রা ও পাইকগাছা এলাকাবাসী মনে করেন অত্র এলাকায় লোনা পানির ব্যবহার কমিয়ে মিষ্টি পানিতে মাছের চাষের পাশাপাশি কৃষিতে উন্নয়নের ক্ষেত্রে একটি বিপ্লব সাধিত হতে পারে। ইতোমধ্যেই তরমুজ সহ বিভিন্ন শাকসবজির বাম্পার ফলন লক্ষ্য করা গেছে।
আমরা তরমুজ চাষ করি, প্লাস মাছ চাষ করি, পাশাপাশি ধান চাষ এবং সবজি চাষ, সব রকমের চাষের সাথে আমরা জড়িত। তো লোনা পানি আমাদের জন্যে অনেক ক্ষতি করে, মিষ্টি পানি সব ফসলের জন্য উপকারী। আর নোনা পানি আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে না। যেহেতু লোনা পানিতে যে মাছ চাষ হয় সে মাছ এখন মিষ্টি পানিতেও চাষ হয়। কাজেই আমি মনে করি যে লোনা পানি আমাদের জন্য অনেক ক্ষতিকর, মিষ্টি পানি অনেক ভালো।
কপোতাক্ষ নদের ভাঙন রোধে আগরঘাটা হাবিবনগর টু সিলেমানপুর বাইপাস নদী খননের কাজ পানি উন্নয়ন বোর্ডের ব্যবস্থাপনায় চলমান রয়েছে।
সরকার এখানে কোটি কোটি টাকার অর্থায়ন করছে নদী ভাঙন রোধের জন্য। আজকে সরকার কিন্তু আবার কিন্তু এই অঞ্চলের মানুষের জীবন রক্ষার জন্য কিন্তু আজকে বিকল্পভাবে নদী শাসনের জন্য কিন্তু আজকে সেখানে নদী খনন করছে, বাইপাস নদী খননের জন্য। আজকের আমাদের মাননীয় সংসদ সদস্য খুলনা ৬ আসনের মোহাম্মদ রশিদুজ্জামান কিন্তু একজন প্রকৃতি প্রেমিক মানুষ, একটি পরিবেশ আন্দোলনের মানুষ। বহুবার কিন্তু এখানে এই অঞ্চলের কপোতাক্ষ নদ বাঁচাও, পরিবেশ আন্দোলন বাঁচাও, কিন্তু আমরা এই আন্দোলনের কিন্তু আমরা আন্দোলন করেছি কপোতাক্ষ বাঁচানোর জন্য।
নারী শিক্ষার উন্নয়নে ১৯৭৩ সালে স্থাপিত পাইকগাছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছয়তলা বিশিষ্ট একটি একাডেমিক ভবন ৫ কোটি টাকা ব্যয়ে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে নির্মিত হয়েছে। বর্তমান সরকারের যুগান্তকারী উন্নয়নের অংশ হিসেবে প্রায় ১৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে পাইকগাছা উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র অত্যন্ত দর্শনীয়ভাবে। ৫০০ আসন বিশিষ্ট ৮ কোটি টাকা ব্যয়ে পাইকগাছা উপজেলা অডিটোরিয়াম নির্মাণের কাজ চলমান রয়েছে। পাইকগাছা সরকারি উচ্চ বিদ্যালয়ের ছয়তলা একটি ভবন প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। সরকারের বহুমুখী উন্নয়নের অংশ হিসেবে পাইকগাছা সাব রেজিস্ট্রারের কার্যালয়ের দ্বিতল বিশিষ্ট একটি ভবন নির্মিত হয়েছে। অসংখ্য নদীবেষ্টিত এই পাইকগাছা উপজেলার বিভিন্ন স্থানে মানুষের যাতায়াতের সুবিধার্থে খড়িয়া টু লস্কর করুলিয়া নদীর উপর ৭৮০ মিটার দৈর্ঘ্যের বাইনতলা ব্রিজ ১২০ কোটি টাকা ব্যয়ে এলজিইডির ব্যবস্থাপনায় নির্মাণ কাজ চলমান রয়েছে। পাইকগাছা উপজেলায় ভূমি সেবার মান বাড়ানোর লক্ষ্যে নির্মিত হয়েছে উপজেলা ভূমি অফিসের তিনতলা ভবন প্রায় ২.২৫ কোটি টাকা ব্যয়ে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়নের অংশ হিসেবে পাইকগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিকে ৫০ শয্যায় উন্নীতকরণ সহ জরুরি সেবার জন্য একটি অক্সিজেন ব্যাংক, দুই কক্ষ বিশিষ্ট অ্যাম্বুলেন্স গ্যারেজ, উপজেলা পরিবার পরিকল্পনা অফিসের দ্বিতল ভবন নির্মিত হয়েছে।
এলাকায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির পাইকগাছা জোনাল অফিস ও সরবরাহ কেন্দ্র নির্মাণ করা হয়েছে। শিক্ষাবান্ধব সরকারের শিক্ষাক্ষেত্রে উন্নয়নের অংশ হিসেবে প্রায় ৬০ কোটি টাকা ব্যয়ে বিশাল বড় মাপের একটি মনোরম ক্যাম্পাস সহ চারতলা ভবন বিশিষ্ট পাইকগাছা টিচার্স ট্রেনিং কলেজ নির্মিত হয়েছে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বর্তমান সরকার একটি কৃষি বান্ধব সরকার। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুতি বাস্তবায়নে নির্মিত হচ্ছে পাইকগাছা কৃষি কলেজ। প্রায় ৭০ কোটি টাকা ব্যয়ে এটির অর্থায়নে রয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। ৪০০ আসন বিশিষ্ট দুইটি হোস্টেল, একটি মসজিদ সহ একাডেমিক ভবন মিলে মোট ৯টি ভবন নির্মিত হয়েছে পাইকগাছা কৃষি কলেজটিতে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে ১৮ মাইল থেকে পাইকগাছা হয়ে কয়রা পর্যন্ত প্রায় ৬৬ কিলোমিটার রাস্তা ৩৪০ কোটি টাকা ব্যয়ে পুনর্নির্মাণ এবং বাঁক সরলীকরণের কাজ সহ আরও ১০০ কোটি টাকা ব্যয়ে রাস্তাটি ৬ ফিট প্রশস্তকরণের কাজ চলমান রয়েছে।
পাইকগাছা কয়রা যে রাস্তাটা, এই রাস্তাটা আগে খুবই খারাপ ছিল, এখন সেই রাস্তাটা কাজ চলছে এবং যেভাবে কাজ হয়েছে রাস্তাটা সুন্দর চওড়া হয়েছে, যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর হয়েছে, মানুষের জনগণের খুলনা যেতে খুবই কম সময় লাগতেছে। তাতে করে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
১৯২৩ সালে স্থাপিত ভোলানাথ সুখদা সুন্দরী মাধ্যমিক বিদ্যালয়ের চারতলা একাডেমিক ভবন নির্মাণের পাশাপাশি বর্তমান শিক্ষাবান্ধব সরকারের বহুমুখী শিক্ষা ব্যবস্থার অংশ হিসেবে প্রায় ১৬ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে পাইকগাছা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পাঁচতলা ভবন, কারিগরি শিক্ষা বোর্ডের ব্যবস্থাপনায় গাদাইপুরে। পাইকগাছা উপজেলাটিতে মুজিব শতবর্ষ উদযাপন উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার আশ্রয়ণ প্রকল্পের প্রায় ৬৭০টি বাড়ি নির্মাণের অংশ হিসেবে বোয়ালিয়া গ্রামে শতাধিক বাড়ি নির্মিত হয়েছে। খুলনা ৬ নির্বাচনী আসনটিতে যোগাযোগের ক্ষেত্রে ঈর্ষণীয় উন্নয়ন চোখে পড়ে। দারুল মল্লিক ভায়া সোলাদানা হয়ে কয়রা পর্যন্ত প্রায় ৬০ কিলোমিটার রাস্তা সহ শিবসা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের জন্য ৭৪৭ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন হয়েছে। স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পাইকগাছা উপজেলার সোলাদানা এলাকায় ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের দ্বিতল বিশিষ্ট একটি নতুন ভবন নির্মিত হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে ১৯৬৭ সালে স্থাপিত আগরঘাটা মাধ্যমিক বিদ্যালয়ের চারতলা একাডেমিক ভবন নির্মিত হয়েছে প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে এবং ১৯৬৪ সালে স্থাপিত হাবিনগর MKDSB ফাজিল মাদ্রাসার চারতলা ভবন নির্মিত হয়েছে। মাদ্রাসা শিক্ষা বিস্তারে প্রতিষ্ঠানটির গুরুত্ব অপরিসীম।
জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ আজ উন্নয়নের মহাসড়কে। তারই ধারাবাহিকতায় কয়রা ও পাইকগাছা উপজেলা দুটিও কোনো অংশে পিছিয়ে নেই, বরং এগিয়ে যাচ্ছে সমান তালে। সরকারের স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য বাস্তবায়নে এবং পরিবেশ বান্ধব উন্নত একটি কৃষি অঞ্চল গড়ার প্রত্যয় নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি, খুলনা ৬ আসনের উন্নয়নের রূপকার, পরিবেশবাদী নেতা জনাব মোহাম্মদ রশিদুজ্জামান, মাননীয় সংসদ সদস্য।
এদেশের বা এই ভূখণ্ডের মানুষ, উপকূলীয় মানুষ, দুর্যোগ প্রবণ এলাকার মানুষ, এখানে জলবায়ু পরিবর্তনজনিত কারণে অনেক বেশি কষ্টের শিকার হয়েছে। সে কারণেই আমাদের প্রথম চ্যালেঞ্জ যেখানে একটা টেকসই ভেড়িবাঁধ তৈরি করা। জননেত্রী শেখ হাসিনা তিনি একনেক থেকে 1100 কোটি টাকা এখানে বরাদ্দ দিয়েছেন। লবণ পানি যেহেতু প্রাকৃতিক সম্পদ, আমরা বসতি এলাকা এবং ফসলি এলাকায় আমরা মিষ্টি পানির মাছ এখানে তৈরি করতে চাই। এবারের কৃষিতে যে ফসল ফলেছে সেই সময় কৃষকরা এই খণ্ডকালীন সময় যে সবজি এবং তরমুজ চাষ করেছে তারা অভূতপূর্ব লাভবান হয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে যে হিসাব, সেই হিসাবটা হলো যে 250 কোটি টাকা উপার্জন করেছে। ভরাটকৃত খাল আমরা সেগুলো খনন করে মিষ্টি পানির আধার করতে চাই। এছাড়া রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, আমাদের শ্মশানঘাট, কবরখানা ইত্যাদি যে সকল উন্নয়ন, এখানে কপোতাক্ষ একটা অন্যতম নদী, সেই কপোতাক্ষ নদী আমাদের খনন করে নাব্যতা ফিরে পেয়েছে। আমরা সে কারণেই শিবসা নদী সহ অন্যান্য যে সকল নদী একেবারে সরাসরি বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত, এই সকল সংযুক্ত নদী যদি আমরা সচল না রাখতে পারি তাহলে সেটা হবে আমাদের এই উপকূলীয় অঞ্চলের জন্য মারাত্মক ক্ষতির কারণ। আমরা সে কারণেই নদী, ভরাটকৃত নদী আবার যাতে নাব্যতা ফিরে পায় সেটা আমরা করতে চাই। মুজিব বর্ষের অনেক ঘরের যে প্রকল্প, সেই প্রকল্পের মধ্য দিয়ে অনেক গৃহহীন মানুষ গৃহ পেয়েছে। তো স্মার্ট বাংলাদেশের জন্য স্মার্ট কৃষি দরকার, স্মার্ট শিক্ষা দীক্ষা দরকার, স্মার্ট পরিবেশ দরকার এবং পানি নিষ্কাশন, নদী খনন, খাল খনন এগুলো এই উপকূলীয় অঞ্চলের জন্য অত্যন্ত জরুরি বিষয় এবং এই জরুরি বিষয়গুলো ধীরে ধীরে সমাধানের জন্য আমরা অত্যন্ত যত্নবান এবং অক্লান্ত পরিশ্রম করছি।
পীর খানজাহান আলীর মসজিদকুড় মসজিদ বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে এটি সংরক্ষিত। কপোতাক্ষ নদীর তীরে আনুমানিক 1400 শতাব্দীর দিকে, অর্থাৎ প্রায় 900 বছর আগের ঐতিহাসিক পুরাকীর্তি এই মসজিদকুড় মসজিদটি।
পীর খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সহচর বোরহানউদ্দিন খান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদকুড় গ্রামে। জানা যায়, এই মসজিদটির নামেই এই গ্রামটির নামকরণ করা হয়। মসজিদটির ৪টি স্তম্ভ এবং ৯টি গম্বুজ রয়েছে। অত্যন্ত কারুকার্য খচিত দেয়ালে পদ্মা, মালা, বিলম্বিত বিভিন্ন ফুলের অবয়ব চোখে পড়ে। এখানে ৫-৬ জন মুসল্লি একসাথে জুমার নামাজ আদায় করেন এবং ঈদের নামাজে প্রায় ১,০০০ ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করে থাকেন। প্রতিদিনই প্রায় শত শত দর্শনার্থী এখানে আসে এবং এই ঐতিহাসিক মসজিদটি দেখে তারা মুগ্ধ হন।